গুড আফটারনুন বন্ধুরা, আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক দিয়েছে মৌসুমী সিনহা। ওর দেওয়া আজকের বিষয় হচ্ছে সিঁদুর পরার আবশ্যিকতা, বা সিঁদুর পরা কি প্রয়োজন, বা সিঁদুর পরা কি আবশ্যিক। তো এটা নিয়ে কি আলোচনা করব এখন, মোটামুটি ঈশ্বরের কৃপায় সবাই, মানে একটা ছোট বাচ্চা মেয়েও জানে যে সিঁদুর কেন, মানে এর হিস্ট্রি কী, সিঁদুর কেন চালু হয়েছিল, মানে সিঁদুরের প্রচলন কেন হয়েছিল। তো আমরা জানি যে যে কোনো বস্তু যেটা আমার, সেটাতে আমরা একটা সাইন, একটা চিহ্ন বজায় রাখি, মানে একটা চিহ্ন দিয়ে রাখতে চাই আমরা। তো সেই কারণেই শুরু হয়েছিল যে যুদ্ধ জয়ের পর ট্রাইবাল ইয়ের থেকে যখন শুরু হলো প্রথম, যে আমার জয়ী যা জিনিস সেগুলো আমার, তো সেখানে ওই একটা করে বিভিন্ন রকম সাইন, কারুর হাতে কড়া পরিয়ে দেওয়া, ক্রীতদাসদের আমরা দেখেছি পায়ের ওই লোহার ওই ইয়ে পরিয়ে দেওয়া এরকম, তো মহিলাদের এরকম কপাল কেটে দেওয়া। তো যাই হোক, এগুলো আলোচনা করতেও খুব খারাপ লাগে। যাই হোক, তো এর থেকে অপভ্রংশ, মানে আস্তে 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 চেঞ্জ হতে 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 একটা সময় এলো যে বোঝানো হলো, যখন মেয়েরা শুরু করলো প্রশ্ন, তখন বোঝানো হলো যে এটা তুমি পড়বে তোমার স্বামীর ভালোর জন্য। তো এটা বলতে গিয়ে আমার একটা মনে পড়ছে একটা কথা, আমি তখন নিজেও ছোট ছিলাম। তো একদিন আমার দিদি বিয়ের পরে ওকে আমার জামাইবাবু বাড়িতে, আমাদের বাড়িতে মাঝে মধ্যে আসতো। তো একটা দিন থেকে পরের দিনই আবার জামাইবাবু নিয়ে চলে যেত। তো সেই দিনটা খুব আনন্দের হতো দিদি আসাটা। কিন্তু যে দিনটার কথা বলছি সেদিন দিদির আসাটা খুব, মানে বুঝতে পারছিলাম যে বাড়িতে খুব একটা, তো যাই হোক আমার সামনে সব কথা আলোচনা হতো না। তো যাই হোক ওভার here করেছিলাম বা শুনেছিলাম যে বাড়িতে একটু অশান্তি শ্বশুরবাড়িতে, এবং তার বলতেও দ্বিধা হয় যে সেই অশান্তির মূলে হচ্ছে আমার মা। আমার মা বলতে মানে আমার গর্ভধারিণী, মানে জামাইবাবুর শাশুড়ি। তো জামাইবাবুর মা পছন্দ করেন না যে আমার মা সিঁদুর পরেন না, বা আমার মা চোখে সানগ্লাস পরেন। তো তোমরা জানো আমার মাকে তোমরা দেখেওছো, মানে অনেকটা বয়সে এখন মার বোঝা, মানে মায়ের সাজগোজটা চিরদিনই অন্যরকম ছিল। তো মায়ের ওই অ্যালার্জি হতো মানে সিঁথিতে। তো মাকে দক্ষিণ কলকাতায় রবি ডাক্তারকে, হয়তো ডক্টর রবি, আমি বলতে পারবো না পদবিটা, তো ওনাকে ওই দক্ষিণ কলকাতার একটা সময় মানে খুবই বড় ডাক্তার উনি, ওই রবি ডাক্তার।
বা মানে আমার মাকে মানা করেছিলেন যে নর্মাল সিঁদুর না, যে সিঁদুরটার কথা সেই সিঁদুরটা সবসময় পাওয়া যেত না। তো সেই থেকেই আমার মা ওই সিঁদুরটা কম পরতেন বা ভেতরে হয়তো সামান্য একটু দাগ ওরকম। তো যাই হোক, পরবর্তীকালে যখন এটা জানা যায় এবং কথা ওঠে, এবং আমার মা ভীষণ চিরকালই খুব স্পষ্ট বক্তা, তো একবার এরকম আলোচনার সময় আমার মাকে বলতে শুনেছিলাম যে একদম মানে ওপেন ফোরামে, মানে যেখানে সবাই ছিলেন, মানে কি বলবো, মানে শ্বশুরবাড়ির সবাই ছিলেন, ননদরা, পিসি শাশুড়িরা এবং আমাদের বাপের বাড়ির সবাই, মানে আমার মামারা, কোনো একটা অনুষ্ঠান ছিল, আমার এক্স্যাক্টলি মনে করতে পারছি না। তো সেই অনুষ্ঠানে আমি শুনেছিলাম বলতে মাকে যে আমি যদি বা স্বামীর কথা ভেবে মঙ্গল কামনায় সিঁদুর পরতে হয় তো আমি পরি না, কিন্তু আমার স্বামীকে কেউ কি বলতে পারবে যে আমি আমার স্বামীকে একটু কম শ্রদ্ধা করি বা ভালোবাসি? তো সেটাই বলছি যে এটা আমার মনে পড়ে, এটার সাথে জড়িয়ে আরও অনেক কিছু কথা মনে পড়ছিল, কিন্তু সব কথা বলা সম্ভব হয় না। তো হ্যাঁ, এটা ঠিক, আমি দেখেছি যে সিঁদুর পরেও কি আমরা স্বামীকে মানে কোনো গ্যারেন্টি যে স্বামীকে সুস্থ রাখতে পারবো, বা যেটা চলন যেটা চলে এসেছে। তবে হ্যাঁ, এটা যার যার আমার মনে হয় ভালো লাগার ব্যাপার। আমি মানে রেখা, মানে আমাদের বলিউডের কথা বলছি, সিনেমা করেন রেখা, রেখাকে আমি বহু জায়গায় মানে সাজুগুজু করে যেতে দেখেছি এবং কপালে ওনার সিঁদুর আমি দেখেছি। তো উনি তো বিবাহিত নন, উনি সিঁদুর উনি পরেন, উনি ওনার ভালো লাগে, ওনার কপালে সিঁদুরের ইয়ে পড়তে ওনার ভালো লাগে, উনি পরেন। তো ভালো কথা, যে যার যেটা ভালো লাগবে, কে কেমন করে সাজবে বা কেমন করে সেটা নিয়ে তো আলোচনা করারই নেই। তবে হ্যাঁ, যেহেতু মৌসুমি টপিকটা হচ্ছে সিঁদুর পরা কি আবশ্যিক, তো প্রথম কথা আমি এই আলোচনাটা খুব একটা আমার জ্ঞান নেই আসলে যে আমি বলতে পারবো তা না, যতটুকু সামান্য আমার উপলব্ধি তাতে আমি নিজেও আমাকে দেখা যায় না, আমাকেও এই নিয়ে প্রচুর শুনতে হয়েছে। কিন্তু কথা হচ্ছে ওই ঘুরে ফিরে ওইটাই যে সিঁদুর পরেই যদি শুধু স্বামীকে সুস্থ রাখা যায়, তো এখানে একটা বিরাট কোয়েশ্চেন মার্ক আসে। তো তবে হ্যাঁ, ওই সাজগোজের সঙ্গে যদি আমার ভালো লাগে সিঁদুর পরতে, বা আমার মানসিক সরি, আমার মানসিক একটা দুর্বলতা আছে, আমি যদি সিঁদুর না পরি আমার ভয় লাগবে বা আমার খারাপ লাগবে। আমি চিরদিন দেখেছি আমার মাকে পরতে, জ্যাঠা মানে জেঠিমা কাকিমাদের আমি পরি, তো সেটা নিয়েও যেমন কোনো কিছু বলার নেই। আবার কেউ যদি স্বামীকে ভালোবাসে, অথচ মানে কি বলবো, সে তার যুক্তি হচ্ছে যে আমার ভালোবাসার জোরে আমার স্বামী ভালো থাকবে, সুস্থ থাকবে, আমি সিঁদুর সেরকমভাবে, কত মানুষের কত অ্যালার্জি হয়, কত কিছু, কত রকম। একটা সময় আমি ওই নামটা মনে করতে পারছি না, ওই কলকাতায় খুব পপুলার, খুবই নাম, কেয়া না, কেয়া না কি জানি নাম, নামটা মনে করতে পারব ওনার, উনি বিউটিশিয়ান, খুব নাম করা। ওনার আমার মেয়ের আর আমার না খুব চুল পড়ে যাচ্ছিল, তখন ওনার ওখানে আমরা গিয়েছিলাম দেখাতে। 3টে 4টে থেরাপি উনি করিয়েছিলেন। তো তারপর আমাদের চুল পড়াটা রেস্ট্রিক্টেড হয়, তখন উনি আমায় বলেছিলেন যে সিঁদুর, যে কোনো সিঁদুর কিন্তু পরবেন না, তো হার্বাল সিঁদুর পরবেন বা ওই রকম। মানে এখন মানুষ অনেক সচেতন হয়েছে, এখন চিন্তাভাবনা করে মানুষ অনেক। তবে আমি কাউকে, যারা নতুন, একেবারেই নতুন বিয়ে হতে যাচ্ছে, তাদের কাছে সিঁদুর বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি একটা স্বপ্নের জায়গায়, সিঁদুর পরবো, সেটা অন্য, সেটা একেবারেই কাজেই একটা অদ্ভুত একটা আলোচনা, যেটার সঙ্গে আমাদের কিন্তু ইমোশন জড়িয়ে, আমাদের সংস্কার জড়িয়ে। তবে এসবের ওপরে উঠে যেটা বললাম যে এমন না যে পড়তেই হবে, না পড়লে বিরাট কিছু হয়ে যাবে বা কিছু। আমাকে যেমন অনেকে অনেকে প্রচুর আমার হাতের, মানে আমার যে শরীরে একটা যে আমার, আমি তোমাদের সঙ্গে আলোচনাও করেছি যে আমার একটা নার্ভের রোগ আছে এবং সেই রোগের বিভিন্নগুলো পয়েন্ট আছে, যে পয়েন্টস ব্যথা হয়, পেন ডিসঅর্ডার বলে এটাকে। তো এমন একটা জায়গায় পেন দিয়ে শুরু হয়, সেটা হচ্ছে আমার বাঁ হাতের তালুর সেখানে, যার ফলে কি হয়, চুড়ি মানে ওই ও খোলামেলা করতে পারি না, আমি তো বাঁ হাতে কিছু আজকাল পরিই না। তো সেটাই বলছি, যদি ওপেনেবল মানে ওই খোলামেলা করা যায় এরম যদি কিছু হয় পরলাম, আদারওয়াইজ পরাই হয় না। তো সেটাই বলছি, আবশ্যিক কিনা আমি বলতে পারবো না, মানে একেবারেই। তবে হ্যাঁ, ওই যে বললাম, যাদের নতুন বিয়ে হচ্ছে তারা তাদের স্বপ্নের একটা জায়গা সিঁদুর, আমারও ছিল, আমি নিজের কথা, অন্য লোকের কথা কি উপদেশ দেবো, আমি নিজেই বলছি, আমার তখনকার কথা বলছি, যখন আমার বিয়ে হবে হবে তখন দিদিকে দেখতাম, আমার দিদি সিঁদুর পরতো, মানে সুন্দর, মানে জয়েন্ট ফ্যামিলির বড় বউ তো, <clears throat> দিদিকে দেখতাম, আমারও পরতে ইচ্ছা করতো। তো পড়েছি বেশ কিছু কাল, ইচ্ছা করেছে পড়েছি। তারপরে যখন আবার দেখেছি যে না, অনেক রকম মাথা, প্রচণ্ড মাথা ঘামে, আমার হাই ব্লাড প্রেশার তো, মাথা ঘেমে টিম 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 করে কপালে করে, তারপর প্রচুর আরও এরকম। তো যখন পড়ি পড়ি, না পড়ি না পড়ি, ওরকম কিছু মনে হয় না। তো এটা আমার মনে হয় যার যার নিজের ওপর একেবারেই।